মা আমার রাজকে চাই মা। আমা তুমি বললে যে রাজকে এনে দেবে। আমা তুমি বললে আমি পারবো না মা রাজকে ছাড়া থাকতে। ও মা আমি রাজকে চাই, মা রাজকে চাই, ও মা আমি রাজকে চাই মা।
পুরা কি
আমার আমার রাজ,
রাজের টাইটেলটা কি?
তোমরা টাইটেল কি?
আমার রাজ আসবে তো?
হুম,
ও টাইটেল কি?
আমার রাজ আসবে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, টাইটেল কি?
কি টাইটেল?
টাইটেল কি?
আমি জানিকে মেরে ফেলেছি, আমার জন্য জানি মরে গেছে, আমার জন্য জানি মরে গেছে, আমার জন্য। জানি মাকে বলো না আসতে আমার কাছে, আজ আমাকে মেরে ফেলবে।
মারা আমাকে জামাই অভিজিৎ সরকার।
কি নাম জামাইয়ের? হ্যাঁ, কেন মারলো?
এই মাইয়া ফোনে কথা বলতো।
রাজের সাথে?
হ্যাঁ,
রাজ ওর বাড়িতে যাতায়াত করতো নাকি?
মানে এমনি ফোন টোন করলে আর
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়? ওইখানে?
ওদের বাড়ি কোথায় আমি বলতে পারবো না। এখন কোনো বাড়ি দেবো
দেবগ্রাম,
সেটা দে, সেটা কোথায় গো?
নদিয়া জেলার।
নদিয়া।
নদিয়া নদিয়া দেবগ্রাম।
ও কি এসেছিল আজকে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার মায়ের সাথে কথা
কখন এসেছিল?
সকালবেলা
বলতে রাত্রেবেলা এসছে, রাত্রেবেলা রাত বারোটার সময় এসে ওই ওই মন্দিরে এসে বসে আছে সকালবেলা।
সকালে এসেছিল। কোথায় ছিল রাতে?
ও মিনিট গিয়ে ওখানে না, আমি বারণ করে, ও আমি আমি বারণ করেছিলাম
অভিজিৎ কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
ছুরি দিয়ে মারা
ছুরি দিয়ে। কেন মারলো কেন?
ওই এর সাথে কথা বলে তাই
সন্দেহ করতো নাকি?
আমার আসিস না, আমার
তো কতদিন ধরে রাজের সঙ্গে পরিচয় কি করে?
কি বন্ধু তো, জামাইয়ের বন্ধু
রাজের সঙ্গে।
ও বন্ধু।
আমার সাথে বলে না কিছু, অত্যাচার করতো, ওরা মারতো।
হুম, মারতো।
এই ছেলেটা একটু ঠেকাইতো, মানে এই ছেলেটা সব বাকি মাঝে মাঝে আসতো, জামাইও ফোন করতো, আসতো।
ছেলেটা কি আসা যাওয়া করতো মাঝে মাঝে? জামাই কি করে কি?
জামাই যখন যা কাজ পায় সেখন সেই কাজ করে।
আচ্ছা, ওইখানেই বাড়ি ওদের? জামাই জামাইয়ের?
নবদ্বীপ বাড়ি। হ্যাঁ,
তো মেয়ে কি আপনার কাছেই থাকে?
মাইয়া আজ দুই দিন আমার বাড়ি আয়।
দুদিন এসছে। তারপরে নবদ্বীপে যাতায়াত করে রাজ?
হ্যাঁ, নবদ্বীপ যাওয়া আসা করে।
ওর সঙ্গে কি সম্পর্ক তৈরি হয়েছে নাকি মেয়ে?
না এমনি মানে রাজ এরা নিতে চায়, কিন্তু আচ্ছা ও যদি ভালোভাবে থাকে তাহলে ওর কাছে থাকুক,
হ্যাঁ, না হলে রাজের কাছে থাকবে।
না হলে ওর কাছে আর পাঠাইয়ে না। নবদ্বীপ পাঠালে ওরা মারিয়ে দেবে।
হুম, আচ্ছা
এবারে এখনও শিকার হচ্ছে, আমারে অত্যন্ত জ্বালায়, কিন্তু আমারে বলে না কিছু।
আচ্ছা, হুম হুম।
হ্যাঁ স্যার।
আজকে সকাল আটটা নাগাদ মহানাদের জটেশ্বর মন্দির প্রাঙ্গণে নবদ্বীপের চব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অভিজিৎ সরকার তারই পরিচিত এক যুবক রাজ বর্মনকে ছুরি দিয়ে আঘাত করে। রাজ বর্মন রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা রাজবর্মনকে অটো করে স্থানীয় পোলবা হাসপাতালে নিয়ে আসে। পোলবা হাসপাতাল থেকে তার ইনজুরিকে বিচার করে চুঁচুড়া ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করা হয়। পথিমধ্যে ওই রাজ বর্মন মারা যায়। অভিযুক্ত অভিজিৎ সরকার ব্যাঙ্গালোরে শাড়ির ব্যবসা করেন। তার এই অনুপস্থিতির সুযোগ নিয়ে রাজ বর্মন এবং অভিজিৎ সরকারের ওয়াইফ এক অবৈধ সম্পদে জড়িয়ে পড়ে। গতকাল অভিজিৎ সরকার ব্যাঙ্গালোর থেকে ফিরে শ্বশুরবাড়ি মহানগর মহানাদ নগরপাড়াতে আসে তার ওয়াইফের সঙ্গে মিট করতে। আজ সকালে রাজবর্মন মহানাদে আসে, তাকে দেখতে পেয়ে অভিজিৎ সরকার তার এই ক্রোধবশত তাকে ছুরি দিয়ে আঘাত করে এবং সে রক্তাক্ত জখম হয়। এই ব্যাপারে আইনগত ব্যবস্থা পোলবা থানার তরফ থেকে নেওয়া হচ্ছে।